হ্যালো স্টুডেন্ট, আমি বিশ্বজিৎ। আজ আমি উচ্চ মাধ্যমিকের ইতিহাস বিষয়ের তৃতীয় সেমিস্টারের সাজেশনটা দিচ্ছি। প্রথম অধ্যায় থেকে পর্যটকদের নজরে ভারত। প্রথম প্রশ্নটি আছে, আল মাসুদি ভারতে আসেন? উত্তর হবে দশম শতকের প্রথমার্ধে। 2 নম্বর প্রশ্নটা আছে, মার্কোপোলো কোন রাজ্যকে মাবর বলে উল্লেখ করেছেন? উত্তর হবে পাণ্ড্য রাজ্য। 3 নম্বর প্রশ্নটা হচ্ছে, ভারতের সোমনাথ মন্দির লুট করেছিলেন? উত্তর হবে সুলতান মাহমুদ। 4 নম্বর প্রশ্নটা আছে, সাগ্গি ভারতের যে রাজ্যের স্বর্ণমুদ্রা ছিল? উত্তর হবে পাণ্ড্য। 5 নম্বর প্রশ্নটা হচ্ছে, তহকিক ই হিন্দ গ্রন্থটি কার লেখা? উত্তর হবে আল বিরুনি। 6 নম্বর প্রশ্নটা হচ্ছে, কিতাব উল রেহনা গ্রন্থটি কার লেখা? উত্তর হবে ইবন বতুতা। 7 নম্বর প্রশ্নটা হচ্ছে, সিন্দাবুর বন্দরটি যে রাজ্যে গড়ে উঠেছিল? উত্তর হবে গোয়া। 8 নম্বর প্রশ্নটা হচ্ছে, দার উল খলিফা বলা হতো ভারতের যে শহরটিকে? উত্তর হবে সিরি। 9 নম্বর প্রশ্নটা হচ্ছে, কয়াল বন্দর ছিল, একটা শূন্যস্থান দেওয়া আছে দেখো, মোহনায়, অর্থাৎ কয়াল বন্দর ছিল ড্যাশ মোহনায়। উত্তর হবে তাম্রপর্ণীর। 10 নম্বর প্রশ্ন দেখো, কালিকটের পূর্ব নাম ছিল, একটা ড্যাশ দেওয়া আছে, উত্তর হবে কোজিকোড। 11 নম্বর প্রশ্নটা আছে, আল মাসুদি বাংলার ড্যাশ এর প্রশংসা করেছেন? উত্তর হবে বস্ত্রশিল্প। 12 নম্বর প্রশ্নটা আছে, সুলতান মাহমুদের সঙ্গে যে পর্যটক ভারতে আসেন? উত্তর হবে আল বিরুনি। 13 নম্বর প্রশ্নটা হচ্ছে, কে দেবগিরিতে রাজধানী স্থানান্তর করেন? উত্তর হবে মোহাম্মদ বিন তুগলক।
14 নম্বর প্রশ্নটা হচ্ছে, বিজয়নগর রাজ্য কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে হরিহর ও বুক্ক। স্টার দিয়ে বলা আছে দেখো, 1336 খ্রিস্টাব্দে হরিহর ও বুক্ক নামে ভ্রাতৃদ্বয়ের নেতৃত্বে দক্ষিণ ভারতে তুঙ্গভদ্রা নদীর দক্ষিণে বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠিত হয়। 15 নম্বর প্রশ্নটা আছে, বিজয়নগরের সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিলেন? উত্তর হবে কৃষ্ণদেব রায়। 16 নম্বর প্রশ্নটা আছে, দাস বংশের প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে কুতুবউদ্দিন আইবক। উচ্চমাধ্যমিক ইতিহাস বিষয়ের তৃতীয় সেমিস্টারের বাকি এমসিকিউ প্রশ্ন উত্তরের জন্য কমেন্টে জানাও।